কেমন হয় যদি আপনি যা চাইছেন, যা ভাবছেন সেটা আপনার সঙ্গে ঘটতে শুরু করে? হ্যাঁ, আজকে আমি সেই উপায় বলবো, ছোট্ট কিছু উপায় আপনি জাস্ট প্রত্যেক দিন করে দেখুন, রেজাল্ট আপনি দারুণভাবে পাবেন। ইউনিভার্সের উপর যদি আমরা ভরসা রাখি এবং নিজের উপর যদি আস্থা রাখি আর নিয়মিত যদি এই প্রক্রিয়াটি করতে থাকি, দেখবেন আপনি ঠিক যা যা ভাবছেন, যা যা চাইছেন আপনার জীবনে সেগুলোই প্রতিফলিত হচ্ছে পজিটিভ ওয়েতে। কি সেই জিনিস আজকে অবশ্যই বলবো। সবসময় মনে রাখবেন যে আপনি যখন কিছু করবেন তখন অন্য কারোর কাছে কোনো কৈফিয়ত দেওয়ার দরকার নেই। যখন আপনি নিজেকে ভালো রাখতে চান, আপনি কিছু অ্যাচিভ করতে চান, আপনি যে কোনোভাবেই হোক না কেন সৎ পথে অ্যাচিভ যদি করতে পারেন, তার জন্য যে কোনো প্রয়োগ, যে কোনো পদ্ধতি আপনি নিজের ইচ্ছে মতো সময়, নিজের সুবিধা মতো আপনি করতে পারেন। সেটা নিয়ে কেউ কিছু বললো, হাসলো কি আপনাকে কটু কথা বললো, আজকে মুখ বুজে সহ্য করুন, কালকে দেখবেন আপনি জবাবটা দিতে পারবেন। আজকে সেই উপায়ের কথা বলবো। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা বন্ধুরা রেইকি শিখতে চান, আরও ভালো থাকতে চান, তারা উসুই বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, numerology, crystal dowsing course, এমনকি লামাফেরা healing course, holy fire corona reiki, traditional corona reiki, যেটা খুশি আমার কাছে শিখতে পারেন অনলাইন এবং অফলাইনে। যারা কোনো ক্লাস করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন। আর আজকে যে উপায় বলবো সেই উপায় মন দিয়ে শুনুন, প্রয়োজনে খাতায় নোট করে রাখতে পারেন। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই SMS করতে পারেন, কিন্তু প্লিজ ক্লাস ছাড়া কোনো ব্যাপারে ফোন করবেন না। হ্যাঁ বন্ধুরা, কি করবেন? আপনাকে প্রথমে আপনি যখন কোনো অ্যাফার্মেশন করেন, কোনো ম্যানিফেস্ট করেন কোনো কিছু সম্পর্কে, তো আপনার মনকে আমরা বলি কি যে আপনি পজিটিভ থাকুন। কিন্তু আপনি পজিটিভ থাকবেন কি করে যদি আপনার সঙ্গে খারাপ কিছু ঘটে বারবার? আপনার সময়টা খুব সত্যি খারাপ যাচ্ছে, আপনাকে আপনার বাড়ির মানুষের কাছে ছোট হতে হচ্ছে, আপনাকে রাস্তায় বেরোলে ছোট হতে হচ্ছে, ধার দেনায় ঋণগ্রস্ত হয়ে আপনি সব জায়গায় টেনশনে রয়েছেন। সত্যি তো যদি এখন বলি আপনাকে এই অবস্থাতেও পজিটিভ ভাবতে হবে, পজিটিভ থাকতে হবে, একদম টেনশন করবেন না, তা কি সম্ভব? নিশ্চয়ই নয়। কিন্তু আজকে যে উপায়টি বলবো, এই অবস্থার মধ্যে থেকেও নিজের মস্তিষ্ককে আপনি যদি একটু ট্রেনিং দেন, দেখবেন মস্তিষ্ক পজিটিভ থাকতে শুরু করবে, আর আপনাকে হতাশ করবে না, আপনাকে হতাশ থাকতেই দেবে না। কি করবেন সেই উপায়টাই এখন বলবো। দেখুন, যে কোনো মানুষ করতে পারেন এটি। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইম আপনাকে নিজের জন্য বের করে নিতে হবে, বেশিক্ষণ না, জাস্ট 5টা মিনিট।
অনলি 5 মিনিট, সারা দিনের মধ্যে 5টা মিনিট করুন, কিন্তু কন্টিনিউ করুন। যা বলবো, প্রত্যেক দিন আপনি প্রথম নিজের মাথাকে শান্ত করার জন্য, হতাশা থেকে বেরিয়ে আসার জন্য, অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য এই উপায়টি করবেন। একটা প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম করতে হবে আপনাকে। যে ভ্রামরী প্রাণায়াম আমাদের যত রকম এই যে হেজিটেশন হচ্ছে, আমি খুব টেনশন করছি, দুশ্চিন্তা করছি, এই জিনিসগুলোকে মন থেকে পুরো যেমন ধুলো ঝাড় দিয়ে আমরা ফেলে দিই ঘর থেকে, আবর্জনা জঞ্জালে ফেলে দিই, সেই রকমভাবে আমাদের মনে যত রকম হতাশা, যত রকম ডিপ্রেশন আছে, যত রকম কষ্ট লাগা আছে, ব্যর্থতা আছে, সেইগুলো একদম নিমিষে ঝাড় দিয়ে বের করে দেবে। কি করবেন? প্রথমত আপনি এই যে আঙুলটা কপালে দিন, মাঝখানের যে আঙুল তিনটে আছে, এই তিনটে আঙুল ঠিক এইভাবে চোখের উপরে রাখুন, আর বুড়ো আঙুল দুটোকে কানের ফুটো বন্ধ করার জন্য রাখুন। রেখে আপনি মৌমাছির মতো শুধু গুনগুন গুনগুন করবেন। আমি ঠিক যেভাবে বলবো সেইভাবে 5 মিনিট করবেন। এই সময় অন্য কোনো চিন্তা করার দরকার নেই, শুধু এই শব্দে মন রাখুন। কিভাবে? শুধু এইভাবে জাস্ট 5টা মিনিট করুন, দেখবেন আপনার মধ্যে কোনো নেগেটিভ চিন্তা থাকবে না। কয়েকটা দিন করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন। পুরো ব্রেনকে এটা পুরোপুরি রিঅর্গানাইজ করবে, পুরো পিউরিফাই করে দেবে। কয়েকটা দিনের মধ্যেই দেখবেন আপনার মধ্যে আর কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসছে না। এটা করুন। এরপর যেটি বলবো সেটি আরও সহজ উপায়। এটা তো করবেনই, আরেকটি কাজ বলবো সেটাও এর সঙ্গে করবেন। প্রত্যেকদিন স্নান যখন করতে যাচ্ছেন, স্নান করতে করতে আপনি বালতিতে জল দিয়ে স্নান করুন, আপনি পুকুরে বা নদীতে স্নান করুন, অথবা শাওয়ারে স্নান করুন। স্নান করছেন যখন মাথায় জল ঢালছেন, গায়ে জল ঢালছেন, সেই সময় জাস্ট 7 বার এই আঙুল নেবেন, বুড়ো আঙুল হাতের ডান হাতের কণ্ঠে এইভাবে টাচ করবেন, চাপ দিতে হবে না জোরে, নর্মালি রেখে 7 বার শুধু জপ করবেন। গাং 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 এইভাবে 7বার শুধু জপ করবেন, কন্টিনিউ করুন। 21 দিন থেকে 90 দিনের মধ্যে আপনি একটা জিনিস আপনার মধ্যে দেখতে পারবেন, আপনি যা ভাবছেন, যা চিন্তা করছেন, যা চাইছেন, দেখবেন আপনার সঙ্গে পজিটিভলি সেটাই ঘটছে। পজিটিভ কথা অবশ্যই সময় ভাববেন, নেগেটিভ কথা নয়। কন্টিনিউ করে দেখুন আপনার কাজকর্মে, আপনি চাকরি বাকরির জন্য করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, আপনি একটা ফ্ল্যাট নিতে চাইছেন, নেবেন, কিন্তু আপনার পছন্দ মতো জায়গায় ফ্ল্যাটটা পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনার শারীরিক কারণে সুস্থতার জন্য আপনি অন্য কারো বেটার কিছু অ্যাচিভমেন্টের জন্য আপনি কিছু ভাবছেন, অথবা আপনার যে বিজনেস করছেন বা আপনি যে কাজ করছেন সেই কাজকর্মের উন্নতির জন্য যেটা ভাববেন, রিলেশনশিপ বন্ডিং ভালো হওয়ার জন্য যেটা ভাববেন, মুখ দিয়ে যেটা বলবেন, দেখবেন সেটা আপনার সঙ্গে আস্তে আস্তে ঘটতে শুরু করছে। যত দিন যাবে তত দেখবেন যে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এটাও সম্ভব। আমি কোনো গল্প কথা বলছি না। এই ভিডিওটা যারা দেখছেন, আমি বলবো অন্তত পক্ষে 3টে সপ্তাহ করে দেখুন, 7টা দিনে এক সপ্তাহ, তো 3টে সপ্তাহ অর্থাৎ 21টা দিন কমপ্লিট করে দেখুন, তাতেই কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তারপর কন্টিনিউ করুন, তখন আমাকে বলবেন যে আপনি কেমন আছেন আর এগুলো হচ্ছে কিনা। সত্যি দুর্দান্ত রেজাল্ট হয়। আর এই যে আমরা বলি না সবসময় পজিটিভ ভাবুন, পজিটিভ থাকুন, এই পজিটিভ থাকতে সাহায্য করে, ইন প্রেজেন্টে বাঁচতে সাহায্য করে এই দুটো প্রক্রিয়া। আর সঙ্গে সঙ্গে আপনি যদি নিজের এনার্জিকে অনেক এনহ্যান্স করতে চান, বাড়াতে চান, আপনি যদি নিজে ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, নিজের জীবনের স্বপ্নগুলোকে খুব দ্রুত এবং ব্যালেন্স রাখতে চান সাকসেসফুলভাবে সব দিক থেকে, রিলেশনশিপ, আপনার প্রফেশন, আপনার স্বাস্থ্য, অন্যের সঙ্গে আপনার সমস্ত রকম সম্পর্ক, সব কিছুকে আপনি ব্যালেন্স রাখতে পারেন, তখন বলবো উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি শিখে নিন, শিখে হিলিং করুন। দেখুন ডিস্টেন্স প্রোগ্রামিং করে আমরা কত সুন্দর আগে থেকে ভবিষ্যতে আমি কি চাইছি সেটাকে কত সুন্দরভাবে প্রোগ্রামিং করতে পারি, সেগুলোই আমাদের সঙ্গে ঘটতে পারে। গল্পের মতো মনে হলেও রেইকিতে কিন্তু এটা হয়। বিশেষ করে যারা রেইকি জানেন, যারা রেইকি হিলার, তারা কিন্তু এটা জানেন যে কি দুর্দান্তভাবে হয়। ইউনিভার্স আমাদের ভরপুর করে সাজিয়ে দিয়েছে আমাদের শরীরের, মনের সব কিছুকে ব্যালেন্স করার জন্য, জীবনের সব কিছুকে ব্যালেন্স করার জন্য। পঞ্চতত্ত্ব, পঞ্চভূত, আকাশ, বাতাস, জল, মাটি, অগ্নি, যা আমাদের শরীর তৈরি করেছে যা দিয়ে, এবং আমাদের এই তত্ত্বগুলোকে যদি ব্যালেন্স করতে পারি তাহলে কিন্তু আমরা জীবনে যা চাইবো ঠিক সেটাই পাবো, ভালো মানুষ হতে পারবো এবং এই সঙ্গে সঙ্গে অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা অবশ্যই আমরা করবো। তো বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এটি করুন, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। তারা যদি এর থেকে এতটুকু হেল্প পায় আমি খুব খুশি হব। যারা একদম নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনকে অ্যাক্টিভ করে রাখবেন টাচ করে, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও সবার প্রথম আপনার কাছে আপডেট পৌঁছায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।